মানে ডাকে আসার থেকে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে সিমেন্টটা দিলে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেন ভাই?
আঠারো ঘন্টার ভিতরে এটা সিমেন্ট দেওয়া লাগে। জি জি, ওই গরুটার ক্ষেত্রে আমরা আসলে যতবারই দিছি বারো থেকে আঠারো ঘন্টার ভিতরেই দিছি।
ও আসলে ও ভাইয়ে যথেষ্ট সিনিয়র, আর ভাইয়ের আমরা যতটুকু জানি মোটামুটি কম্পিউটার মানে কম্পাউন্ডার আছে পাঁচজন। ভাইয়া সম্ভবত এসিআই এর ডিলার না ভাই?
এসিএস চাঁদপুর জেলার ডিলার।
চাঁদপুর জেলার ডিলার। এখন আমার এখানে যে গরুগুলো আছে এগুলোর ভিতরে সর্বোচ্চ মানের যে গরুটা, এটার আজকে ডাকে আসছে। এটা আরো একবার ডাকে আসছিল যখন বাছুরের বয়স তিন মাস সাড়ে তিন মাস, তখন ডাকে আসছে। কিন্তু আমি তখন কি করছি, যখন দেখছি যে এটা কনসিভ করার সম্ভাবনা খুব কম, কারণ ডাকটা পরিপূর্ণ আসে না, তখন ওটাকে আমি সিমেন্ট দেই না। তো এখন আমি দেখলাম যে মোটামুটি বিশ পঁচিশ দিনের মাথায় এটা আবার পরিপূর্ণ মানে পরিপূর্ণভাবে ডাকে আসে। দর্শক, মানে গাবি গরু ডাকে আসলেই মানে প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হলেই মিউকাসের মতো যে এটাকে সিমেন্ট দিয়ে দিবেন, হ্যাঁ এটা কনসিভ করবে এবং এটা গাভী হবে, বিষয়টা এমন না। দেখা গেছে আপনি কোনো একটা এআই কর্মীকে আপনি আনলেন, টাকা দিলেন, সাধারণত টাকা দেন আর না দেন, হ্যাঁ যদি ভালো কোনো এআই কর্মী হয়, সে তেলের খরচ দিয়ে আসলো, অনেক দূর দূরান্ত থেকে আসলো, আসার পরে দেখলো যে এটা ডাকে আসে না, ডাকে না আসলে ওই কি করব, হয়তো ওর টাকাটা আপনি আসছে, ওর পরিপূর্ণ টাকাটা দিতে হবে। আর ওর যদি কোনো ভালো এআই কর্মী না হয়, হ্যাঁ ও যদি মুনাফা লোভী হয়, তো সেক্ষেত্রে কি করবে, আপনার গাভী গরু যদি ডাকে নাও আসে, তো সে কি করবে, একটা সিমেন্ট দিয়ে যাবে, ঠিক আছে, একটা সিমেন্ট দিয়ে যাবে। কিন্তু পরবর্তীতে পরবর্তীতে আপনি দেখবেন কি যে আপনার গাভী গরু কনসেপ্ট মানে ইয়া কনসেপ্ট করে না, হ্যাঁ আরো পাঁচ সাত মাস চলে গেছে কিংবা কোনো খোঁজ খবর নাই। আমার এই গাভীটাকে আজকে আমি আলহামদুলিল্লাহ গতবার আমি তৃতীয় নাম্বার বাছুরের সময় আমি হান্ড্রেড পার্সেন্ট কি সিমেন্ট দিছিলাম। আমার ইয়েটা কোথায়, আমি হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিছিলাম, হ্যাঁ ইনশাল্লাহ এবার চতুর্থবারের মতো আমি হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কয়দিন আগে বলছিলাম যে যে আমার যে গাভীটা ওটার যে সিমেন্ট ডাকে আসে কি পরিপূর্ণ ডাকে আসে না, আলহামদুলিল্লাহ এই তৃতীয়বারের মতো ডাকে আসছে, মোটামুটি পরিপূর্ণ ডাকে আসছে। আজকে আমি ওটাকে এসিআই এর হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দেবো,
জি, এসির হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিলাম।
এসিআই এর হান্ড্রেড। কেন ভাই?
জি জি,
আমার সবচেয়ে বিশ্বস্ত ভাই আমাদের আহমেদ ভাই, মোটামুটি চাঁদপুর জেলা বললেই চলে, উনি সমস্ত খামারে খামারের এই আসলে এই বীজগুলা দেন। আর সবচেয়ে বড় কথা, আমার যে গাভীটা এই চতুর্থবারের মতো সিমেন্ট দেওয়া হইতাছে, এটাকে একবারের জায়গায় দ্বিতীয়বার দেওয়া লাগে না, এজন্য আমি মানে বাইরের মানুষের উপরে, অন্য এই কর্মীদের উপরে তত ভরসা রাখি না, বাইরের উপরে যতটুকু ভরসা রাখি।
পাশে একবারে পিওর
তেল দিয়ে নিচ্ছি, বাইরে দেবো?
না, আল্লাহ
না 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 ভাই, সমস্যা হইব না। হ্যাঁ
একটু জবরদস্তি ধরেন। হ্যাঁ, না, দেখা আমাকে একদম পরিপূর্ণ।
এটা যেতটুকু আছে না ভাই, যে দেখছেন মানে কোনো ফালাফালি নাই, এমনি হয়তো দেখলে এ টানা দিতে আছে ভাই।
হ্যাঁ, মানে পরিপূর্ণ হইতে আছে।
যাক আল্লাহ ভরসা। আমার আহমেদ ভাই বলতেছে যে ভিউয়ার্স মোটামুটি পরিপূর্ণ ডাকে আছে।
হ্যাঁ, সঠিক টাইমে সিমেন্ট দেওয়া হইতেছে।
কালকে
কালকে এগারোটার পর থেকে হইতেছে তো।
হ্যাঁ হ্যাঁ রাত্রে ভাই যখন আমি প্রস্রাব করতে উঠছি না, তখন তো কিছু ফালাফালি করতেছে।
একদম সঠিক টাইমে দেওয়া হয়েছে। এগারোটা হইলে দিনের এগারোটা বারো ঘন্টা, এখন বাজে মনে হয় তিনটা, না তিনটার বেশি বাজে, তাহলে চোদ্দ ঘন্টা পরে বীজ দিতেছে।
তিনটা, হ্যাঁ তিনটার বেশি বাজতেছে। ভাইরে ওই মাইক্রোফোনটা দেওয়া দরকার ছিল,
এটা আসলে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে সিমেন্ট দেওয়া লাগে,
মানে ডাকে আসার থেকে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে সিমেন্টটা দিলে কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেন ভাই?
আঠারো ঘন্টার ভিতরে এটা সিমেন্ট দেওয়া লাগে। জি জি, ওই গরুটার ক্ষেত্রে আমরা আসলে যতবারই দিছি বারো থেকে আঠারো ঘন্টার ভিতরেই দিছি।
ও আসলে ও ভাইয়ে যথেষ্ট সিনিয়র, আর ভাইয়ের আমরা যতটুকু জানি মোটামুটি কম্পিউটার মানে কম্পাউন্ডার আছে পাঁচজন। ভাইয়া সম্ভবত এসিআই এর ডিলার না ভাই?
এসিআই চাঁদপুর জেলার ডিলার।
চাঁদপুর জেলার ডিলার।
আমরা আসলে এসিআই কর্মীর কাছে সিমেন্ট বিক্রি করি, বাইরে দেওয়ার নিয়ম না। একদম পরিপূর্ণ হইতেছে।
ওটা ও ওটার কি অবস্থা ভাই, দেখে কিছু বোঝা যায়নি।
না, ওরা তো এখনো
হ্যাঁ।
এখনো বোঝা যায় না, নব্বই দিন পরে থাকতে।